আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের আজকের লাইভ ক্লাসটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আমরা ধারাবাহিকভাবে আমাদের ক্লাস নাম্বার এক, ক্লাস নাম্বার দুই, ক্লাস নাম্বার তিন শেষ করে আজকে আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস নাম্বার চার। আজকের ক্লাসে আমরা শিখব হরফের মোরাক্কাব। আর একটি হরফের সাথে কয় ছুরতে মোরাক্কাব হয় এবং কি কিভাবে মোরাক্কাব হয়। এই জন্য আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা পড়েছি এক দাঁতের উপর দুই নক্তা হলে তা। এখন এখানে এক দাঁতের উপর আছে দুই নক্তা, আর নিচে যে হরফটি আছে সেটি হচ্ছে হা। তাহলে এটি আমরা ইয়ে হলো তা হা, তা হা। এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, ইয়া হা। এক দাঁতের নিচে এক নক্তা হলে বা, বা জিম। এক দাঁতের নিচে এক নক্তা হলে বা, বা মিম। নক্তা হলে বা, বা ইয়া। এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, ইয়া ইয়া। এক দাঁতে নুন বা লাম। তারপর এক দাঁতের উপর দুই নক্তা হলে তা, এক দাঁতের উপর এক নক্তা হলে নুন, তাহলে এটি হবে তা নুন লাম। এক নিচে এক নক্তা হলে বা, এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, বা ইয়া লাম। এক দাঁতের নিচে এক নক্তা হলে বা, এক দাঁতের উপর এক নক্তা হলে নুন, তাহলে বা নুন নুন। তারপরে এক দাঁতের উপর দুই নক্তা হলে তা, এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, এক দাঁতের উপর এক নক্তা হলে নুন, তা ইয়া নুন। তারপরে এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, এক দাঁতের উপর দুই নক্তা হলে তা, ইয়া তা নুন। এক দাঁতের উপর তিন নক্তা হলে সা, সা সা নুন। এক দাঁতের উপর এক, এক নক্তা হলে নুন, এক দাঁতের নিচে দুই নক্তা হলে ইয়া, নুন ইয়া নুন।
তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত শিখছি এক দাঁত হরফ, এক দাঁত দিয়ে পাঁচ হরফ। এক দাঁতের উপর এক নক্তা হলে নুন, এক দাঁতের নিচে ইয়া, এই পাঁচটি হরফ হচ্ছে। এখন আমরা শিখব জিম হা খ, জিম হা খ। নিচে এক নক্তা দিলে জিম, এক হার মাথা দিয়া তিন, হার মাথা দিয়া তিন হরফ। এই যে হায়ের যে চিকন, এই যে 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 চিহ্নটা দেখতেছেন মাথা, এই মাথা দিয়ে তিন হরফ, হার মাথা দিয়ে তিন হরফ। উপরে এক নক্তা দিলে খ, নিচে এক নক্তা দিলে জিম, নক্তা না, তাহলে হাসা, এটা হচ্ছে হাস খ। উপরে এক দাঁতের নিচে দুই নক্তা থাকলে ইয়া, তারপর নিচে এক নক্তা দিলে জিম, তারপরে ইয়া জিম বা। এক এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, হায়ের মাথার উপর নক্তা হলে খ, তাহলে হবে বা খ তা, বা খ তা। এখন আমরা প্রথম থেকে আবার হরফগুলো একটা একটা করে পড়বো ইনশাআল্লাহ। মিম বা মিম, ইয়া মিম, নুন মিম, তা মিম, সা মিম, বা ইয়া, ইয়া ইয়া। যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। কি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভের সাথে কমেন্ট করে জানান। নুন বা নুন, বা নুন নুন, তা ইয়া নুন, ইয়া তা নুন, সা সা নুন, নুন ইয়া নুন, জিম তা, তা হা তা, ইয়া জিম বা, সদ হা বা। এইভাবে এইভাবে আপনারা মোরাক্কাবের হরফগুলো অবশ্যই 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 শিখে নেবেন ইনশাআল্লাহ। কি কোন জায়গা থেকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে বলতে পারেন, আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভ সহি শুদ্ধ করে পড়তে পারেন না। যারা যারা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারেন না, তারা আমাদের এই লাইভ ক্লাস নয়টা থেকে দশটা চেষ্টা করবো ইনশাআল্লাহ লাইভ ক্লাসগুলো করানোর জন্য। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভগুলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওগুলো, লাইভ ক্লাসগুলো লাইক এবং কমেন্ট, যাতে করে আপনার দ্বারা আরেকজন মুসলমান ভাই কোরআন মাজিদ শিখতে পারে। শিকার মানুষ আপনার শেয়ারের জন্য সকলের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।